এত আনন্দ কেন লাগে আমার, আমার এত আনন্দ কেন লাগে?
আর এই ব্লগার বলতে আপনার দেখেই।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো আপনি যে কথাটা বললেন, এতগুলো দর্শকের মাঝে আমাকে একটু সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে। তো মোটামুটি অনেক দিন যাবত থাকার পরে আমি আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছিলাম। সেই সুবাদে আপনার সঙ্গে আমার হয়তো বা কোনো একটা বিষয় নিয়ে মেসেঞ্জারে কথাবার্তা আপনার সঙ্গে। এরপর আপনি হচ্ছে যে আমার সঙ্গে অনেক দিন যাবত দেখা করার জন্য চেষ্টা করেছেন, বিধায় আমি বলেছি যে না, একদিন দেখা হবে ইনশাল্লাহ, কিন্তু কিভাবে দেখা হবে এভাবে বলতে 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 হঠাৎ করে একদিন দেখা হয়েছে আমাদের কলেজে।
হ্যাঁ হ্যাঁ।
দুই হাজার তেইশ সালে নভেম্বর মাসের আঠারো তারিখে তার সঙ্গে আমার প্রথম দেখা। এর আগে তার সঙ্গে আমার মেসেঞ্জারে কথা হয়েছে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে, অডিও কনফারেন্সের মাধ্যমে, ফোনে কথা হয়েছে, কিন্তু তার সঙ্গে আমার সরাসরি দেখা হয়েছে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের আঠারো তারিখে।
তো লিখতে লিখতে আমার একদিন ওই চেতনা সাহিত্যেরই একটা অনলাইন পত্রিকায় লেখা প্রকাশ হয়। তারপরে আমার অনেকগুলো পত্রিকায় দিনে দিনে লেখা প্রকাশ হয়। পরিচয় হয় যশোরের একজন কবি পারভিন আক্তারের সাথে। তো তিনি আমাকে অনেক উৎসাহ দেন, অনুপ্রেরণা দেন। তিনি তারই একটা অনলাইন সাহিত্য আহ গল্পটা কবিতা ও কাব্যের, সেইখানে আমাকে নিয়ে যান। তো সেইখানে নিয়ে যাওয়ার পরে তার কার্যকরী পরিষদের সদস্য হওয়ার পরে আমি অনেকজনের সাথে পরিচয় হয় এবং অনেক কিছু শিখি।
আব্দুল্লাহ রিফাত, আমরা হচ্ছে যে জানতে চাচ্ছি যে আপনি যেই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করেন, আপনি প্রথমে কবিতা আবৃত্তি করে ভিডিও পোস্ট করতেন, লাইভে এসে কবিতা আপনার আমাদেরকে শোনাইতেন, আমি শুনেছি, অনেকগুলো শুনেছি।
হ্যাঁ
কিন্তু আপনি হঠাৎ করে ভ্লগের সঙ্গে আপনি যুক্ত হলেন, ফানি কন্টেন্টের সঙ্গে যুক্ত হলেন, মানে হঠাৎ করে আপনি কবি থেকে আপনি কেন একজন হচ্ছে যে কমেডিয়ান হয়ে গেলেন, একজন vlogger কেমন হয়ে গেলেন, আমরা এটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, আসলে কমেডি মনোভাবটা আমার অনেক আগে থেকেই ছিল। আর এই ব্লগার বলতে আপনার দেখেই আপনার আমি যখন দীঘাপতি এম কে কলেজে রোভারিং এ ভর্তি, রোভারিং এর দীক্ষা গ্রহণ করি, তারপরে আপনার ব্লগ গুলা দেখতাম। তো ব্লগ গুলা দেখার পরে আমি আমার নিজে আপনার মতো করে, আপনি নাটোরের ভাষায় করেন, আমি আমার সরকুতিয়ার ভাষায় আমার গ্রামের কথাবার্তা দিয়ে ব্লগ করি। তো সেখান থেকে আমার ব্লগিং করা। আর ব্লগিং করতে করতে আমি দেখতে পাচ্ছি ব্লগিং এর মাঝে যখন কমেডি দুই চারটা একটু ছোট ক্লিপ করে যখন পোস্ট করছি, তখন দেখি দর্শকরা অনেকটা মজা পাচ্ছে, আনন্দ পাচ্ছে। তো সেইখান থেকে আমি মনে করি যে দর্শকের আনন্দটাই আমার আনন্দ। তো সেইখান থেকেই দর্শকদের জন্য আমি টুকটাক ভিডিও এখন পুরোটাই কমেডি ভাবে করার চেষ্টা করছি।
তো আপনি যে কথাটা বললেন, এতগুলো দর্শকের মাঝে আমাকে একটু সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে, যেন কেউ কেউ একজন আমাকে আইডল মনে করেন। কি বলবো, মানে কথা হারিয়ে ফেলেছি। আহ এত আনন্দ কেন লাগে আমার, আমার এত আনন্দ কেন লাগে? আমি কোথায়? আমি তো এখন আকাশে। কেন না আমি সেলিব্রিটি হয়ে গেছি। তো সেলিব্রিটি হইনি, সেলিব্রিটি যদি নাই হতাম তাহলে আমার তো ফ্যান ফলোয়ার থাকতো না, আমাকে কেউ আইডল মনে করতো না, তাই না? তুমি আমাকে আইডল মনে করো?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই অনেক সুন্দর লাগে।
কেমন কেমন লাগে আমাকে? অনেক সুন্দর, তুমি তো খুব ভালো।
Thank you, আপনিও খুব ভালো।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক একটু কমেডি হয়ে গেছিল, মানে ঢুকে গেছিলাম কমেডির ভিতরে। যাই হোক, আপনি হঠাৎ করে আমাকে আইডল, মানে আমি তো তেমন কিছু মানে করতে পারি না, আমি জাস্ট আমি নিজেও আগে থেকে ভ্লগের সঙ্গে যুক্ত ছিলাম না, তবে ফানি আমার একটা গ্রুপ ছিল, সবাই জানেন, সেখানে আমি হচ্ছে যে ফানি কন্টেন্ট নিয়ে কাজ করতাম। এরপরে আমার ফানির যে শুটিং ভিডিওগুলো ছিল এগুলো নিয়ে আমি হচ্ছে যে আমার ফেসবুক প্রোফাইলে পোস্ট করতাম। আমার পেজটা এখন আমি চালাই না। তো ওখান থেকে আস্তে আস্তে আমি মনে করলাম যে আমি ভয়েস দেওয়া শুরু করি। তো সেখান থেকে আমার ভিডিওগুলোতে আস্তে আস্তে ভয়েস দিতে দিতে আমি শুদ্ধভাবে আমি ভয়েস দিতাম। আমার নাটোরের ভাষা আমার হচ্ছে আমার ভিডিওতে প্রকাশ করার দুইটা কারণ আছে। প্রথমত, আমি যখন শুদ্ধ ভাষায় আমি আমার ভয়েসগুলো দিতাম, আমার নিজের কাছে আমার ভয়েসগুলো ভালো লাগতো না। আমার মনে করতাম কি ব্যাপার, মানে কেমন এরকম ভয়েস আমার নিজেরই পছন্দ হচ্ছে না, মানুষের কেমন ভালো, মানে মানুষের মাঝে আমি কেমনে যাব, কেমনে উপস্থাপন করবো মানুষের মাঝে আমার ভিডিওগুলো কেমনে প্রকাশ করব, মানুষ তো আমার কাছেই পছন্দ হচ্ছে না, মানুষের কাছে কেমনে পছন্দ হবে। তো আমি চিন্তা ভাবনা করলাম যে আমি তখন হচ্ছে যে ভিডিও দেখেছিলাম, আহ আমি নামটা হচ্ছে ভুলে গেলাম, রংপুরের একজনের আমি হচ্ছে ভিডিও দেখেছিলাম, নামটা কি আপনার জানা আছে নাকি, কি যেন ভাই, উনার ভিডিও দেখেছিলাম। উনি হচ্ছে তার রংপুরের ভাষা যেটা, আঞ্চলিক ভাষা যেটা, সেই ভাষা নিয়ে তিনি কন্টেন্টগুলো তৈরি করে। তার ভিডিও দেখার পর থেকে আমার মস্তিষ্কের যে জোড়াগুলো ছিল সেগুলো খুলে গেছে। তো আমিও চিন্তা ভাবনা করলাম যে আমি এখন থেকে আমার নাটোর জেলার, আমি আমার গ্রাম্য যেই ভাষাটা আছে সেটা নিয়ে আমি আমার ভিডিওর ভয়েস ওভার দিব আমি। তো সেখান থেকে আমি আর আর কি আমার হচ্ছে ভিডিও ভয়েস ওভার দেওয়া শুরু করেছি। ইনশাল্লাহ এটা দেওয়ার পর থেকে আমি অনেকের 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 আমি ভালো মন্তব্য শুনতে পেরেছি যে আসাদ তুমি আমাদের নাটোরের ভাষাকে রিপ্রেজেন্ট করতেছো, অনেক ভালো, অনেক ভালো। তো আমি ভিডিওগুলো তৈরি করার পরে, যদিও বা এতদিন যাবত আমি ভিডিও তৈরি করি, আজ পর্যন্ত আমার কোনো ভিডিওতে আমি সাফল্য পাইনি, ইনশাল্লাহ কোনো একদিন পাবো। তো যাই হোক, আব্দুল্লাহ রিফাত আপনিও শুরু করেছেন, তবে আপনি যে আমার ভিডিও দেখে শুরু করেছেন, আপনি vlog ভিডিও, এটা আর কি আমার অনেক বড় একটা পাওয়া যে আমার একজন মানে আর কি কি বলবো, আমি কথা সেভাবে বলতে পারতেছি না, আমারও একজন অনুসারী আছে। তো হ্যাঁ, আপনার ভিডিওগুলো আমার কাছে খুবই ভালো লাগে।
ধন্যবাদ।
তবে আপনি হচ্ছে যে vlog ভিডিওগুলো তৈরি করেন, vlog ভিডিও ভালো লাগে। আর বিশেষ করে আপনি ইদানিং যে ফানি কন্টেন্টগুলো এই গত সপ্তাহ থেকে আপনি এমন এমন ফানি ভিডিওগুলো তৈরি করতেছেন, এটা মানে যারা দেখে তারাই জানে। আপনি খুব সুন্দরভাবে আপনি অভিনয় করার চেষ্টা করেন এবং আপনি মনে হয় অভিনয় প্রশিক্ষণ নিচ্ছেন,
হ্যাঁ, অভিনয় নাটোর জেলা শিল্পকলা একাডেমিতে এবার দ্বিতীয় বর্ষে।
শিল্পকলা একাডেমি থেকে প্রশিক্ষণ নিচ্ছেন। হ্যাঁ, ঠিক আছে। তবে আপনি কিন্তু অভিনয়ে প্রশিক্ষণ নিচ্ছেন, আমি অভিনয় প্রশিক্ষণ নিইনি। আপনার কাছ থেকে আমার শেখার কিছু আছে, আপনি আমার কাছ থেকে শিখবেন না, তো আপনি আমাকে শেখাবেন প্লিজ। তো যাই হোক, আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো। বিশেষ করে আপনার ভবিষ্যৎ নিয়ে যদি ছোট পরিসরে কিছু বলতেন।
ভবিষ্যৎ নিয়ে বলতে আমার শিল্প সাহিত্য সংস্কৃতি নিয়ে চর্চা করে এইগুলোর মাঝেই একটা যদি কর্ম পাই, মহান আল্লাহ তাআলা যদি শিল্প সাহিত্য সংস্কৃতির মাঝে একটা কর্ম দেয়, তো সেটা নিয়েই আমৃত্যু চর্চা করার, এগুলো আমৃত্যু চর্চা করার ইচ্ছা।
বাহ, মনু, তাহলে তুমি মোর ধারে একটা কথা কও দেই, তোমার যে এই যে ভবিষ্যতে বিয়ে শাদী হইয়া কয়েকটা ঘোরাঘাড়া হইবে, হম এই হ্যাগো লইয়া তোমার এই যে এই একটা সুন্দর একটা ভবিষ্যৎ পরিকল্পনা আছে, এই পরিকল্পনা সম্পর্কে তুমি যে মোকে এবং মোর দর্শকদের যদি কিছু বলতে শোনাইতে, এই আমরা একটু মানে খুশি হইতাম।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমার ও মোর ভবিষ্যৎ প্রজন্ম প্রজন্ম মোর ভবিষ্যৎ প্রজন্ম যেইগুলা হইবে, তো সেইগুলার মোর দ্বারে মনে হয় যে হেরা যদি মনে করেন যে দিনই দিনই বান্দা হয় বা দিনই আহ গুড়াগাড়া হয়, তো তাইলেই মুই সার্থক।
না, ভাষাটা হইতে হবে বরিশালে। হুম এ দর্শক এই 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 কি জানো ইয়ে বলতে চাইছিলাম, ইয়ে বলা হইলে না, তার ঘোরাঘেরা হইলে ইয়ে ধার্মিক, হুম যদি ধার্মিক হয় তাহলে সে হচ্ছে অনেক খুশি হইবে। হুম কথা যেটা করছিল সেটা বাদ, আমার নিজের নাটোর জেলার ভাষা বাদ দিয়ে আমি বরিশালের ভাষা পড়ে আছি। আব্দুল রিফাত,
হ্যাঁ অবশ্যই।
আপনাকে তো আমি তুই করে বলি, তো কথা টপিকে চলে আসি।
হ্যাঁ,
এ যাবৎ পর্যন্ত তোর সাথে আমার যে কদিন দেখা, আমার খারাপ দিক কি দেখেছো তাই ক,
আপনার খারাপ দিক আমার চোখে পড়েনি।
তোর তোর আঞ্চলিক ভাষা ক।
আপনার খারাপ দিক আমার চোখে পড়েনি।
পড়েনি। আমার ভালো দিক কি কি পড়েছে তাই ক।
আপনার ভালো দিক বলতে আপনি আপনার ভালো দিক কইতে আপনি অনেক আসলে ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর, ভালো মানুষ। আপনি আসলে বড় পরিসরে আপনি একজন ভালো মানুষ, তো সেইটাই আমার চোখে পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাইক কর লাইক কর লাইক কর লাইক কর, আমি ভালো মানুষ, লাইক কর লাইক কর।
আর আপনি বড় ভাই হিসেবে ছোট ভাইদের যে আহ স্নেহ করেন, আদর দেন, ভালোবাসা দেন, সেটাই আমার ভালো লাগছে।
ভালোবাসা দিয়েছি, কবে দিছি?
প্রতিদিন যখন ফোনে কথা হয় বা যখন দেখা হয় তখনই তো আপনি আমাকে ভালোবাসা দেন।
হ্যাঁ দিছি, হ্যাঁ হ্যাঁ ভালোবাসা দি, ভালোবাসার তো গুডাউন আছে আমার কাছে, তাই নিয়ে হ্যাঁ এটা যদি না দিই তো গুডাউনে থেকে মাল পয়সা যাবে, তাই নিয়ে এটা সেই জন্য দিচ্ছি, আস্তে আস্তে দিচ্ছি, দেওয়া শুরু করেছি। এটা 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 এখন বলা যাবে না, সবার সঙ্গে বলা যাবে না, মেয়ে মানুষ পিস লাগতে পারে ভালোবাসা দেওয়ার জন্য, সবাক তো ভালোবাসা দেওয়া যাবে না, বুঝতে পারছো? সবাক ভালোবাসা দিলে ওরে মিয়া সালমার পিস লাগবি, তখন কাক থেকে কাক দেবো, বুঝতে পারছো? সেজন্য কিছু কিছু মানুষের জন্য সুন্দরী সুন্দরী মিয়া সালবালা চাও, তারা একটু সিরিয়াল ধরে তো গেটের সামনে ভালোবাসা দিব না, সমস্যা নেই, ভালোবাসা দিয়ে দিব। উদার মনের মানুষ ভাই, উদার মনের মানুষ আমি, হুম দিয়ে দেবো না, দিয়ে দেবো, সিরিয়াল মেরে সিরিয়াল না হলে আমার মেসেঞ্জারে টুকটাক একটা নক দিয়ে রেখো, হুম ভালোবাসা চাই, ভালোবাসা চাই, হ্যাঁ সবার সামনে কোয়া যাবি না। আব্দুল্লাহ রিফাত, আপনার সঙ্গে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমি একটু কমেডির ভিতরে ঢুকে পড়েছিলাম, যাই হোক তারপর ভিডিওটা শেষ করতে যাচ্ছি।
আসাদ ভাই একজন নাটোরের কন্টেন্ট ক্রিয়েটর, খুব ভালো মানের একজন, ভালো না না ভালো মানের বলেছি না ভালো মানের বলেছি, ভালো মানের একজন কন্টেন্ট না না ভালো মানের একজন কন্টেন্ট ক্রিয়েটর।
কন্টেন্ট ক্রিয়েটর, তবে ভালো মানের নয়, উচ্চ মানের নয়, একজন কন্টেন্ট ক্রিয়েটর নিম্ন মানের, মানে নিম্ন মানের, নিম্ন মানের
ভাইয়ার কন্টেন্ট গুলো অসাধারণ, আমার ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে আশা করছি। ভাইয়ের কন্টেন্ট গুলো দেখুন এবং কন্টেন্ট ক্রিয়েটরদের পাশে থাকুন। তো এতটুকু বলেই আজকের আপনার সাথে কথা বলে ভালো লাগলো, খুব ভালো একটা সময় কাটালাম আমরা।
ভালো।
তো এতটুকুই, সবাই ভালো থাকবেন আশা করছি।
আচ্ছা দর্শক, তার কথা তো শুনে বুঝতে পারছেন কিনা বোঝার দরকার নেই, আমার বোঝার দরকার নেই, আপনি বুঝতে পারছেন, নিজের বিবেককে প্রশ্ন করেন। আর এতক্ষণ যাবত আমরা দুই ভাই মিলে কথাবার্তা বললাম। সে কিন্তু আমার অত্যন্ত স্নেহের একজন ছোট ভাই। তার সঙ্গে আমার সম্পর্কটা খুব বেশি না হলেও আমার সম্পর্কটা অনেক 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 বেশি যুগ যুগ ধরে আছে। তো দোয়া করবেন আমাদের সম্পর্ক যেন এভাবেই থাকে আজীবন। এবং আমরা নাটোরের ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, সেও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। বিশেষ করে আমি ফানি vlog, ফানি ভিডিওগুলো তৈরি করতে ভালোবাসি, বিশেষ করে কমেডির মাঝে ডুবে থাকতে আমি অনেক ভালোবাসি। আমি চাই যে আমার ভিডিওর মাধ্যমে আমি একটা মানুষকে আমি আনন্দ দিতে পেরেছি, এটাই আমার অনেক কিছু। জীবনে বড় কিছু করতে পারবো কিনা জানি না, তবে বড় কিছু হতে চাই না, আমি মানুষের ভালোবাসায় থাকতে চাই সারা জীবন, এটাই আমার চাওয়া পাওয়া। তবে সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার একটা ছোট্ট আবেদন, আপনারা যেই আইডি থেকে বা পেজ থেকে যেটাই মনে করেন ভিডিওটা দেখছেন, নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেল Choto Vai Asad সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার টিকটক আইডি আছে, ইনস্টাগ্রাম আইডি আছে, এগুলো Choto Vai Asad লিখে সার্চ করলে চলে আসবে ইনশাআল্লাহ। তবে আমার ফেসবুক আইডি পেজ যেটাই বলেন, এটা এমডি আসাদ লেখা আছে, এটা আমি Choto Vai Asad লিখতে চাচ্ছি না। যদি ভবিষ্যতে কোনোদিন পেজ খুলি তবে Choto Vai Asad লিখে দিব। আর ছোট ভাইয়ের আব্দুল্লাহ রিফাতেরও, তারও হচ্ছে যে প্রোফাইল নিয়ে কাজ করে আব্দুল্লাহ রিফাত, সবাই ফলো করে দিবেন। এবং আপনার কোনো ইউটিউব চ্যানেল মনে হয় নাই?
না, ওইভাবে ইউটিউব চ্যানেল।
ইউটিউব চ্যানেল নাই, তবে ইউটিউব চ্যানেল ভবিষ্যতে খুলে নেবেন, আমরা আপনাকে সহযোগিতা করব। এবং নাটোরের যারা মানুষ আছেন অবশ্যই ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের উৎসাহ দিবেন, তাদেরকে অনেক অনুপ্রেরণা দিবেন আর তাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। যারা নাটোরের মানুষ আছেন তারা যদি, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন অবশ্যই আমরা একটু এগিয়ে যেতে পারবো, আমাদের নাটোরকে, নাটোরের মুখ উজ্জ্বল করতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করবো আমরা। যাই হোক, এতক্ষণ যাবৎ অনেক কথাবার্তা বলেছি, কথার ভিতরে ভুলভ্রান্তি থাকতে পারে, অনেক হাসি ঠাট্টা করেছি, ভুলভ্রান্তি থাকতে পারে, তো এগুলো সিরিয়াসলি না নিয়ে আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন এবং মন চাইলে শেয়ার করে দিবেন। আর বিশেষ করে ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে সেই ভুলগুলো সংশোধন করে দিবেন কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? এ বলে আজকের মতো ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে সামনের কোনো পর্বে, সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা।